কবুতরগুলো মাশাআল্লাহ। যদি কোনো ভাই কোনো আপু দুই জোড়া একসাথে নেন কত ভাই? মাত্র
মাত্র পনেরোশো টাকা।
সতেরো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম শিমুল। আর চলে আসুন আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা বড় বড় মতো আজকে প্রচুর মুন্ডিয়ানের বাচ্চা কালেকশন দেখা যাচ্ছে,
ভাই আজকে মুন্ডিয়ানের বাচ্চা, আজকে ব্রাইটিস কবুতর আছে ভাই, বিশ্বাস করেন অসংখ্য, মানে আজকে অনেকদিন পরে লকটা বোঝা যেতেছে যে আজকে অনেকগুলো কবুতর আছে ভাই।
মানে সবাই নেওয়ার মতো কবুতর আছে
এবং আজকে স্প্যানিশের একদম চিপ প্রাইসের বাজার যারা দেখতে চান দর্শক, তারা অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানাটা? জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
লোকেশন বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
ইনশাআল্লাহ। দর্শক আমরা ভিডিওটা শুরু করতেছি।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই কবুতরের ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে একটা টপ কোয়ালিটি মুন্ডিয়ানের বাচ্চা মাশাআল্লাহ,
এই যে এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে আসা একটা বেবি, অলরেডি অ্যান্ডালুজিয়ান আসছে, আর একটা বেবি আসছে এই যে আপনার চেকার, ঠিক আছে।
চেকার। আচ্ছা
এগুলোর আমি দাঁড়া করাই তাহলে বুঝতে পারবেন দর্শক এগুলোর কোয়ালিটি গুলো কত সুন্দর, ঠিক আছে।
জি
এই যে দর্শক দেখেন একটা বেবি, এই যে এটা নর বাচ্চা, ইন্ডিগোটা হচ্ছে আপনার মাদি, ঠিক আছে।
মাদি বাচ্চা। আচ্ছা ফিরোজ ভাই, এই পেয়ারটা যদি আছে কোনো ভাই বেড়াতেন নেয়, মুন্ডিয়ান বাচ্চা কবুতর অনেক সুন্দর মাশাআল্লাহ, বিশাল বড় সাইজ।
কোয়ালিটির জন্য হ্যাঁ অনেক সুন্দর কবুতর।
এখনো হলুদ পশম গুলা যায় না, কিন্তু মাশাআল্লাহ সাইজ কি আল্লাহর রহমতে এটা।
হুম হুম একটা ইন্ডিগো বাচ্চা আছে ভাই অ্যান্ডালুজিয়ান, ঠিক আছে।
আচ্ছা
মানে দুইটাই অ্যান্ডালুজিয়ানের ঘর থেকে আসা, একটা ইন্ডিগো আসছে একটা চেকার আসছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কত সেল করুন ভাই বাচ্চাটা?
ভাইয়া বাচ্চা জোড়াগুলো আজকের জন্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ছয় হাজার পাঁচশো টাকা না?
বিসমিল্লাতে আপনার শুরুতে ভিডিওর শুরুতে একদম কম দামে দিলাম ভাই অ্যান্ডালুজিয়ানের মুন্ডিয়ানের বেবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি। সো দর্শক যদি কোনো ভাই বেড়াতে নিতে চান অবশ্যই নিতে পারেন।
আমি এই যে দেখাই দিই আরেকটু ক্লিয়ারলি ভাবে, এই যে ইন্ডিগো বেবিরা এই যে অ্যান্ডালুজিয়ান থেকে আসা, ঠিক আছে, এই যে এই যে পুরো অ্যান্ডালুজিয়ান, ঠিক আছে, কোয়ালিটি মাশাআল্লাহ।
জি ভাই, এই দেখেন মাশাআল্লাহ দর্শক। জি
মাদি বেবি, ওইটা হচ্ছে নর বেবি, টপ কোয়ালিটি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই আজকের জন্য।
একদম কত ভাই? ডেলিভারি চার্জ কি দিতে হবে ভাই?
অবশ্যই ভাই ডেলিভারি চার্জ দিতে হবে।
ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া যায় না ভাই?
আপনি কইছেন, আপনি কইলে তো ভাই আমি ডেলিভারি চার্জ না মাগনাও দিয়ে দিতে রাজি, দেওয়ার ইচ্ছা ছিল না, জান আপনি যেহেতু কইছেন ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, একদম ফ্রি
তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই। ভাই এই টপ কোয়ালিটি ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতর বাচ্চাটা কত টাকা দাম রাখতেছেন তাহলে আজকে ভাই?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এখন আপনি কইছেন ডেলিভারি চার্জটা, এই জন্য দিয়ে দিলাম, জান ডেলিভারি চার্জ একদম
মানে ছয় হাজার পাঁচশো টাকা ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতর, আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি নাকি ভাই?
একদম ফ্রি, রাইট।
ওকে ঠিক আছে। সো দর্শক মূল্য এখানে আছে মাশাআল্লাহ এক জোড়া সাদা ডেনিশ কবুতর। আমি একটা কথা বলতে চাই ভাই, এই জোড়াটা এই জোড়াটা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা দামের জোড়া, যেটা ভাই বললো আমারে, কিন্তু আজকে এমন একটা দাম ভাই।
মাদিটা ইম্পোর্টের ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
আমি একটা কথা বলতে চাই, যারা ভালো কোয়ালিটির কবুতর কিনতে চান,
মাদি ইম্পোর্ট, মাদিটা কিন্তু ডাইরেক্ট ডাবল ইয়ারিং এর একুশের।
জি ভাই ফিরোজ ভাই একটা ছোট্ট একটা কথা থাকবে, একটু দামটা কমাই দেবেন ভাই বেড়াতেন পালতে পারে।
হ্যাঁ ভাই মাত্র পঁচিশশো ভাই, মাত্র পঁচিশশো, লটারি দাম ভাই, মাত্র পঁচিশশো আজকাল লটারি ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকার কবুতর মাত্র পঁচিশশো।
আজকে আমারে
আচ্ছা ভাই, খামারে এক জোড়া পাখি টিং টিং কথা আছে, পাখিটার নাম কি ভাই?
ভাই পাখিটার নাম হচ্ছে লাভবার্ড ভাইয়া।
লাভবার্ড পাখি সেল হবে আজকে ভিডিওতে?
ভাই আজকে কি কম ভাই, আজকে যে খামার থেকে কবুতর আনছি ওই খামারে পাখিও ছিল।
আচ্ছা
আমি বললাম ভাই আমি পাখি সেল করি না, সবাই জানে।
আচ্ছা
এখন ওই ভাই বলতেছে ভাই প্লিজ পাখিগুলো আমি কার কাছে সেল করবো, আমার পাখিগুলো নিয়ে যান। আমি আজকে পাখিগুলো নিয়ে আসছি, অফারে দিব, অফারে দিব ইনশাল্লাহ পাখি
আচ্ছা ঠিক আছে দর্শক, পাখিগুলা ভিডিওর পরে আমরা দেখাবো ইনশাআল্লাহ। সো এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন টপ কোয়ালিটির ভাই ডেনিশ ভাই, যারা পাকিস্তানের ডেনিশ চিনেন, ডাবল রিং এর ডেনিশ, আরো রোমানিয়ার ডেনিশ, মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
ওকে ভাই।
ইনপুট করে না ভাই।
হ্যাঁ ভাই
সো দর্শক যারা টপ কোয়ালিটির মুন্ডিয়ান নর কিনতে চান, অনেকের একটা সিঙ্গেল মাদি পড়েছে অনেকদিন ধরে একটা ভালো নর পাইতেছেন না,
ভাই এটা নর না মাদি শিউর না, আবার অনেক সময় দেখা যায় যে নরে ডাকতেছে দেখেন বলে আবার মুস্তি হলো। যাই হোক নর মাদি যা আছে আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভাই একদম ডিব্বা দেন, টপ কোয়ালিটি না হলে নেওয়ার দরকার নেই ভাই।
এটা মাদি ভাই, এটা মাদি, আপনার মাদি ভাই।
আমি শিউর না, আমি বলে দিলাম নর মাদি আমি কনফার্ম না, ঠিক আছে, ডাকে না।
তাহলে আপনি এত কথা দরকার নেই, মুন্ডিয়ান মাদি আমি মাদি করে দিলাম, আমি শিমুল মাদি বললাম, আশা করি ইনশাল্লাহ মাদি হবে।
আর যদি নর হয় নর হয় ভাই, নরের দামে দিলাম, কারণ আপনি নর মনে করে দেবো একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
হ্যাঁ কত ভাই? একদম কত ভাই? এটি কনফার্ম প্রাইস ভাই, এক দেড়শো টাকা এদিকে এদিক, একদম তিন হাজার।
হ্যাঁ ভাই কনফার্ম প্রাইস। এক যান তিন হাজার টাকা যান, তিন হাজার ভাই দেন, কোয়ালিটি দেন, মুন্ডিয়ানের কোয়ালিটি দেন ভাই,
ওয়াও ভাই, আমি মনে করি যারা এইসব কোয়ালিটির কবুতর খুঁজতেছেন ভাই, চমৎকার কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, এত সুন্দর। আর সাইজটা দেখেন একদম ডিব্বার মতো। আমরা যেরকম আমরা ভাই আমরা ছোটবেলায় যে ঘুরি বাড়ি গুন্ডি ঘুরাইতাম না, আমার কুমিল্লা ভাষায় গুন্ডি কয়, এক জায়গায় বসায় রাখতাম না, তো এইভাবে হয়েছে।
একদম ডিব্বার মতো এই এক হুম হুম হুম
এত সুন্দর সিরিয়াসলি ভাই, আমরা ধরিও নাই টাচও করি না মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের।
টপ কোয়ালিটির। হ্যাঁ
দর্শক যদি কোনো ভাই বাইরে লাগে, আমি বলে দিলাম মাদি, আমার মনে হয় মানে মনে হইতেছে মাদি, কেননা ওদিকে নট ডাকতেছে মাদিরা বারবার।
মাদি হওয়ার সম্ভাবনা আছে ভাই, নর হলে ডাকতো, আমার না ইচ্ছা ডাকে না।
তো একদম কত ভাই?
যাই হোক তারপর আমি শিউর না যেহেতু মাদি হলে তো আমি এটা ছয় হাজার টাকা রেট দিতাম, এখন যা আছে আছে মাত্র তিন হাজার ভাই, পঁয়ত্রিশশো তো দিলাম কনফার্ম প্রাইস ভাই।
কনফার্ম। এই যে দেখেন আমি যে বললাম কেন ইয়া করতেছে, এই যে কবুতরটা, কবুতরটা অনেকক্ষণ ধরে ডাকতেছে আর ওই কবুতরটা বারবার মুস্তিতে আইতেছে। ফিরোজ ভাই এইটার কি অবস্থা ভাই?
ভাই এইটা ভাই ডাবল ইয়ারিং এর ভাই, অরিজিনাল ডাবল ইয়ারিং এর ভাই।
অরিজিনাল ডাবল রিং এর না? ফিরোজ ভাই আজকে কি একটু চিপ রেটে দেওয়া যাবে নাকি রে ভাই?
ভাই যান আজকে দশ হাজার পাঁচশো ভাই।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই দশ হাজার পাঁচশো।
একটু হাড়িটা বার করে দেন, ডিমটা, ডিম তো আছে না?
এই যে হ্যাঁ হ্যাঁ
ডিম আছে না? সো দর্শক এরকম কবুতর অনেকে বলেন যে ভাই এত টাকাতে কবুতর কিনছে ডিম বাচ্চা করে না, সো তাদের জন্য একটা গুড নিউজ, তো ডিম বাচ্চা কোনো ভাই না করেন ভাই, কবুতরটা রিটার্ন দিয়ে টাকাটা নিয়ে যাবেন, আমি শিমুল সাক্ষী, কোনো প্যারা নাই।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আমি যেটা বললাম এটা কনফার্ম ইনশাল্লাহ। দেখেন এটা হলো নটটা, একটু সামনে দেখবো আমরা ভিডিওর লাস্টে আবার ডাকটা দেখাবো ইনশাল্লাহ। এটা হলো নর নাকি ভাই?
হ্যাঁ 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 এই যে ভাই একটু ভিডিওতে দেখাই দেন, এই যে ডিমটা জমে গেছে, এই যে ডিম অলরেডি জমে গেছে, ঠিক আছে, ব্লাড চলে আসছে, তিন দিন হচ্ছে ডিম দিছে।
এটা হলো নর, এটা হলো মাদি। ভাই হাড়িটা একটু বার করে দেন না ভাই। হ্যাঁ ডিম অলরেডি জমা জমে ধরে গেছে। আচ্ছা ঠিক আছে ফিরোজ ভাই, তাহলে এটা এটা কত টাকা বলেন ভাই?
এটা ভাই দশ হাজার পাঁচশো টাকা আজকের জন্য।
ডিমশো দশ হাজার পাঁচশো।
হ্যাঁ ডিম সহ দশ হাজার পাঁচশো, একদম টপ কোয়ালিটির ভাই।
আচ্ছা ফিরোজ ভাই মুন্ডিয়ানটা না দেখালে না আরেকবার মাশাআল্লাহ এত সুন্দর করে এটা দাঁড়াইছে। দর্শক যারা একটু ধরেন ভাই, যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন, আমি একটু কথা বলতে হবে, এত সুন্দর কবুতরটা শুধুমাত্র তিন হাজার টাকা দাম দেওয়া হয়েছে মাশাআল্লাহ। আসলে সিরিয়াসলি আমার তো এটা বাস্তব কথা, অনেক সুন্দর হয়েছে ভাই কবুতর মাশাআল্লাহ।
তিন হাজার টাকার কবুতর না ভাই, টপ।
সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর একজোড়া লার্ক কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
খুব রেয়ার কালেকশন, মানে দেখা যায় বিশ ত্রিশটা ভিডিও করলে দুই একটা ভিডিওতে এগুলো পাওয়া যায়। সো যারা আসলে মূলত এইসব কবুতর চিনেন জানেন, বাচ্চাগুলো খুব কিউট।
এই যে ভাই মং আছে এক জোড়া মং, হুম টপ কোয়ালিটি, ঠিক আছে।
কি আছে মং, এই মিয়া কি শুরু করছেন, প্যাকেজ দিবেন নাকি আজকে ভাই?
হ্যাঁ প্যাকেজ দেয় আজকে, এই যে এই যে দিছি ভাই।
একটু লারা মারা দেন ফিরোজ ভাই।
হ্যাঁ
সো প্যাকেজ তো নিজের মন মতো দিলেন আপনি, আমিও খুশি আপনিও খুশি, আমার দর্শকরাও খুশি থাকুক ইনশাল্লাহ।
হ্যাঁ
ভাই ইনশাল্লাহ।
প্রাইসটাও তুমি একদম সুন্দর, মাত্র সতেরোশো টাকা ভাই, দুই জোড়া বেবি মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা ভাই। ভাই আপনি জানেন এই যে এই যে জার্মান গুলা, জার্মান গুলো তো অনেক এখনো দুই হাজার বাইশশো টাকা বিক্রি করে, যেটা বাস্তব কথা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে মিথ্যা কথা বললে এখানে কোনো লাভ নেই ভাই, যেটা সিরিয়াসলি সত্যি কথা, যদি কোনো ভাই কোনো আপনার এই লার কবুতর নর্মালি মানুষে
এখন নর্মালি এটা দাম আছে পনেরোশো টাকা পঁচিশশো টাকা, এই জন্য আমি মনে করেন এমন একটা প্রাইজে দিলাম, ঠিক আছে? এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, ঠিক আছে?
তাহলে তাহলে ফিরোজ ভাই দুই জোড়া কবুতর কত রাখতেছেন ভাই?
বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর, ফেদার টেদার অনেক সুন্দর। মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
অনলি মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ,
যদি কোনো ভাই তাহলে আপনার বাসায় আইসা নেয় মাত্র পনেরোশো টাকা।
তার জন্য আরো দুশো টাকা কম ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, মাথা নষ্ট অফার ভাই,
মাথা নষ্ট অফার নাকি ভাই? ইনশাআল্লাহ দর্শক যারা নেবেন তারা জিতবেন সুস্থ সবল কবুতর আল্লাহর মধ্যে। বাচ্চাগুলো দেখেন কোনো চোখে পারে নাই, কোনো অসুস্থ নেই মাশাআল্লাহ, কতটা কিউট আল্লাহর মধ্যে দেখেন মাশাআল্লাহ, এতটা সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ। যদি কোনো ভাই কোনো আপু দুই জোড়া একসাথে নেন কত ভাই? মাত্র
মাত্র পনেরোশো টাকা।
সতেরোশো, কিন্তু আইয়া নিলে পনেরোশো।
হাইয়া নিলে পনেরোশো আর কি, নাহলে সতেরোশো। আর যদি লাখ জোড়াটা নেয় সিঙ্গেলে, এটা মার্কেট প্রাইস আছে পঁচিশশো টাকা, আমি আজকের জন্য পনেরোশো টাকা জান,
হ্যাঁ ওকে ভাই, পনেরোশো আর সাতশো। ওকে
সাতশো বাইশশো টাকা। আরে আইসা নিলে মাত্র পনেরোশো, আর এমনি সতেরোশো টাকা।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে একটা বার হোমা কবুতর। মূলত যারা ইন্ডিয়ান বাইরে আছেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন আপনাদের ধন্যবাদ। যারা
ভাই এখন ইন্ডিয়া করতে না বাংলাদেশি ভাই আরো বেশি কিনে, কারণ হ্যাঁ এটা মজা বুঝ জ্বালাইছে, হ্যাঁ এটা মল্টিং আছে।
বেশি কিনা না, এটা কি মল্টিনি আছে ভাই? ফিরোজ ভাই এত কিছু দরকার নাই ভাই, টপ কোয়ালিটির মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেই পাচ্ছি, বিশাল বড় সাইজের কবুতর ভাই, একদম টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর ভাই।
এই লন
যদি কোনো ভাই বেড়াতেন নেয়
বিগ সাইজ টকটকা লাল গেট না হলে নেওয়ার দরকার নেই, একদম রক্ত জবা লাল, মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা ভাই, ভাই একদম পঁচিশশো টাকা যদি কোনো ভাই নেই।
আজকাল কত? আবার উড়া দুরা দাম দিয়ে না ভাই, একদম কত ভাই? একদম দিয়ে দিবেন ভাই। সো দর্শক মন্ডলী যদি কোনো ভাই বেড়াতেন এই পেয়ারটা নেন দাম পড়বে শুধুমাত্র পঁচিশশো। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, চোখগুলো দেখেন মাশাআল্লাহ, কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, ও মাই গড, ডিম বাচ্চা করা এত বড় কবুতর।
ভাই আমি আপনারে কই পঁচিশশো টাকা রেট দিছি না, এখনো খামারে এগুলো আট হাজার দশ হাজার টাকা রেট আছে,
হ্যাঁ এগুলো বিক্রি করবে, খামারের কথা কই এলাম না ভাই। একদম কত ভাই এটা?
ঠিক আছে? মাত্র পঁচিশশো টাকা
ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পিস গামলা সাইজের মুন্ডিয়ান কবুতর, নর নামাদি ভাই?
ভাই। নর কবুতর
আরে বাবারে, আপনি এত বড় বড় মুন্ডিয়ান কই ফান ভাই এরকম কইরা?
ভাই, এগুলা সব আফ্রিকান মুন্ডিয়ান ভাই, খামার থেকে কিনা টপ কোয়ালিটির মুন্ডিয়ান ভাই।
এটা আজকে কত হলে সেল করুন ভাই মুন্ডিয়ান ভাই?
এই মুন্ডিয়ানটা আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, যান তিন হাজার ভাই, কনফার্ম প্রাইস ভাই।
ফ্লোর টাচ একদম কত ভাই? একদম কনফার্ম প্রাইস।
আমি তিন হাজার টাকা রেট দেওয়া মানে মনে করবেন যে সাত হাজার টাকার কবুতর তিন হাজার টাকা রেট দিচ্ছি, মাথা নষ্ট অফার আজকে অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনে, ঠিক আছে?
জি করছেন কি ভাই, মাথা নষ্ট অফার নাকি ভাই? সো দর্শক মন্ডলী যারা চিনেন জানেন তারা,
যারা চিনে ভাই এটা বলতে হবো না, যারা চিনে ইনশাল্লাহ অবশ্যই নক দিব, বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা, ঠিক আছে?
ও মাই গড ফ্লোর টাচ ভাই না? একদম একদম কত ভাই ফিরোজ ভাই?
একদম তিন হাজার টাকা ভাই, একদম ফ্লোর টাচ কবুতর দেখেন, ফ্লোর টাচ একবারে পাউডার ধরাই দেয় দেন, পাউডার নিচে পাউডার, হ্যাঁ একদম ফ্লোর টাচ,
সো দর্শক আমি একটা কথা বলতে চাচ্ছি, যারা যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন, এত সুন্দর কবুতরটা মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কবুতরটা দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজ। দাম মাত্র কত ভাই?
মাত্র তিন হাজার টাকা।
অনলি মাত্র তিন হাজার টাকা মাক্সি মুন্ডিয়ান কবুতর, একদম সেরা কবুতর মাশাআল্লাহ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ওয়াও কি সাইজ রে আল্লাহ, কালারটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক। সো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতরের বাচ্চা, এগুলা আল্লাহর রহমতে মানে এত বড় সাইজ, মানে বারে বারে বইতে পারতেছেন এত সুন্দর কবুতরগুলা মাশাআল্লাহ।
ভাই, অ্যান্ডালুসিয়ান থেকে আসা, হুম এত সুন্দর কবুতর ভাই,
এই মুন্ডিয়ান বেবিগুলো যদি কোনো ব্যবহার দেন না, ভিডিওগুলো অবশ্যই দেখাই দিবেন।
আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই এই বেবিটা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
বাচ্চা মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা ব্ল্যাক আরেকটা, এটা
তিন হাজার যান, তিন হাজার, মাত্র তিন হাজার, ব্লুবার আর ব্ল্যাক মাত্র তিন হাজার যান।
মাত্র তিন হাজার দিয়ে দিয়েছেন ভাই। করছেন কি ভাই ফিরোজ ভাই?
হ্যাঁ ভাই একদম তিন হাজার টাকা।
একদম না ভাই? আর ভাই এই জোড়াটা না কত দিয়েছিলেন ভাই?
এই জোড়াটা একদম ছয় হাজার পাঁচশো। আর ডেলিভারি কথা বলছেন, ডেলিভারি চার্জটা ফ্রি।
মা রে বাপ, কোয়ালিটি কি মাশাআল্লাহ, একদম ফ্রি।
অ্যান্ডোলিজান থেকে আসা যান।
ওকে, সো দর্শক এখানে আছে একদম স্প্যানিশ বাচ্চা, এটা হলো গ্রিজেল না ভাই?
হ্যাঁ, গ্রিজেলটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি ভাই।
আচ্ছা,
দেখকে নরের আমি ডাকটা দেখাই, মাত্র তিন পরে আছে ভাই।
এই বয়সে আবার ডাকও ফুটছে,
আরে ভাই কি কইতাম, যে বড় জোল রে ভাই, একদম জুল্লা পড়ে যেতেছে গা জেএনএস এর ভাই।
পাইকে গেছে না? আচ্ছা আচ্ছা ভাই, এই পেয়ারটা কত রাখবেন বাচ্চাগুলো?
মাত্র পঁচিশশো টাকা ভাই, আজকে যা দিমু সব দামাকা অফার, ঠিক আছে?
শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা হইলে জেএনএস কবুতর তিন চার পরের। এই যে দেন কত জোল ভাই, কি কোয়ালিটি, একদম টপ কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ দেখেন দর্শক, যদি কোনো ভাই বেড়াদার নেন দাম মাত্র কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা জেএনএস বেবি ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পঁচিশশো। চমৎকার কোয়ালিটি কবুতরগুলো মাশাআল্লাহ দেখেন, এটা হলো গ্রিজেল, এটা হলো কি কালার বলে?
হ্যাঁ, এটা হচ্ছে মিলি কালার ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
একদম কত ভাই? ওকে, তো দর্শক এখানে আছে আরেক জোড়া স্প্যানিশ গ্যানাডি, নতুন কালারটা তো চমলক্ষ কালার।
গ্যালাডিনো ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান, এই যে ইন্ডিগো, ঠিক আছে?
হুম
এই যে একটা হচ্ছে ইন্ডিগো আর একটা হচ্ছে মাক্সি। আর মাক্সি যে ইন্ডিয়া অ্যান্ডালুজিয়ান থেকে আসে চেকারটা, ওটা সবাই জানে, অ্যান্ডালুজিয়ান থেকে আসা দুইটা।
হুম আচ্ছা, সো এইটা আজকে যদি কোনো ভাই বেড়াদার নেন আপনি, হ্যাঁ হ্যাঁ একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা একদম, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
সো দর্শক মন্ডলী ভাই বেড়াদার যদি কোনো
খামার থেকে আনতে গেলে পাঁচ হাজার ছয় হাজার লাগবে ভাই, ঠিক আছে?
একদম কত ভাই? একদম।
অ্যান্ডালুজিয়ান একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, সুস্থ সবল কবুতর, কোনো চোখে পারে নাই, কোনো অসুস্থ না। আরেকটা কথা বলে দিই ভিডিওতে, যদি কোনো ভাই ভয় পান টাকা পাঠাতে, টাকার রিস্ক আমি, টাকা যত টাকা হোক টাকা মায়ের গেলে টাকা আমি দিব ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
বেবি ইনশাল্লাহ দুইটা করে, এই যে নর মাদি কনফার্ম আছে, ঠিক আছে? এটা হচ্ছে মাদি বেবি।
হ্যাঁ
আর এই যে কবুতরের সাইজ কোয়ালিটি অনেক বিগ সাইজ, এটা কিন্তু আপনার এই যে দুই তিন পরের বেবি।
জি
আমি ঝোলগুলা দেখাই দিই ভাই, অনেকে কইবে ভাই ঝোল কই, এই দেখছেন ভাই, এই দেখছেন ভাই ঝোল, এটা কিন্তু বাচ্চা মাদি বাচ্চাটার ঝোল, আর মাদি বাচ্চা সম্ভবত ঝোল কম থাকে।
ইনশাআল্লাহ। আপরে বাপ কি এই বয়সে। হ্যাঁ আচ্ছা
আর এই যে নর বাচ্চা বিগ সাইজের এবং ঝোলটা দেখেন, এই দেখেন, এই যে দেখছেন ঝোল, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ঝোল তো অনেক বড় ভাই। ওকে ফিরোজ এটা কত টাকা রাখবেন ভাই? একদম পঁয়ত্রিশশো না ভাই? ও ডাক ফুটে গেছে ভাই, ডাক ফুটে গেছে গা।
হ্যাঁ, নর বাচ্চা মাদি বাচ্চা ইনশাল্লাহ নর মাদি কনফার্ম আছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে যারা ব্ল্যাক শর্ট পিস কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বুট ঠোঁটের।
ভাই। ঠোঁট নাই কইলে যে অবস্থা, ঠোঁট নাই ওই অবস্থা, নাই ঠোঁট, মাত্র বারোশো ভাই, নাই ঠোঁট মাত্র বারোশো টাকা।
আচ্ছা মানে নাইট নাইট হুড। কত ভাই পেয়ারটা? শর্ট পিস নাইট হুড এক। সো দর্শক ছয়শো টাকা পিস শর্ট পিস কবুতর, আসলে রানিং পেয়ার।
চমৎকার কোয়ালিটি ভাই। এই যে দেখেন আমি ঠোঁটগুলো একটু দেখাই, না দেখলে বুঝবো না ভাই।
এত কম দামে দিলেন ভাই শর্ট পিসটা ভাই?
শর্ট পেস অনেকদিন যাবত বেশি না, আজকে আবার পুনরায় ব্যস্ত ছেড়েছিলেন।
আচ্ছা
দেখছেন এটার কি অবস্থা, চমৎকার কোয়ালিটি ভাই, মাত্র বারোশো টাকা ভাই।
মাশাআল্লাহ, একদম কত ভাই? সো দর্শক এই শর্ট পিস পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন শুধুমাত্র বারোশো টাকা ভাই। এরকম কবুতর বারোশো টাকা ইম্পসিবল, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবে। তো দর্শক এখানে আছে একটা কালো ড্রাগনের বাচ্চা, দেখেন কিভাবে উপরের দিক তাকা রয়েছে মাশাআল্লাহ, একদম অরিজিনাল ড্রাগন।
জিরো পরের ভাই, এই যে হেলো পশম যায় না, মাত্র ঠুকরায় খাওয়া শিখছে।
জি ভাই আচ্ছা হ্যাঁ,
এই মুহূর্তে আমি নিয়ে আসছি, বাচ্চাগুলা বলছে যে আরো একটু পরে বিক্রি করবো, আমি কি পাই না, সবগুলা যেহেতু দিতেছেন এগুলাও দিতে হবে।
এই ড্রাগনের বাচ্চাটা কত রাখবেন আজকে ভাই?
একদম পাঁচ হাজার পাঁচশো,
সো দর্শক এই কালো ড্রাগনের বাচ্চাটা যদি কোনো ভাই বেড়াদার নিতে চান দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
বাংলাদেশ যে কোনো প্রান্তের ডেলিভারি চমৎকার করলে যদি কোনো ভাই বেড়াদার আইসা নেন তাহলে তো আলো আরো ভালো নাকি ভাই?
আইসা নিলে পাঁচ হাজার, আইসা দেই শুনে নিব।
আইসা নিলে পাঁচ হাজার। এটা কি অরিজিনাল অরিজিনাল কালো ড্রাগনের বাচ্চা ভাই?
হ্যাঁ,
ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন ইনশাআল্লাহ। কি ফিরোজ ভাই, এটা কি তা ইম্পোর্টের কি স্প্যানিশ কালো নাকি ভাই?
ভাই? এটা ইম্পোর্টের ভাইয়া, স্প্যানিশ, ব্ল্যাক স্প্যানিশ, হ্যাঁ কালো জেড ব্ল্যাক, হ্যাঁ ইম্পোর্টের পেয়ার ভাইয়া।
আচ্ছা কালো স্প্যানিশটা তো জেড ব্ল্যাক মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা এটা কেমনি কি ভাই?
এটা ভাই আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো চাওয়ানা ফিক্সড।
হ্যাঁ ভাই আট হাজার পাঁচশো চাওয়া দাম আট হাজার পাঁচশো, যদি একদম হয় একদম কোনো দামাদামি নাই ভাই, সাত হাজার টাকা যান।
জি হ্যাঁ, সাত হাজার হলে দিয়ে দিবেন অরিজিনাল রিং এর।
হ্যাঁ সাত হাজার টাকা অরিজিনাল ডিমের ইম্পোর্ট করা ডিম বাচ্চা ইনশাল্লাহ একশো একশো গ্যারান্টি।
সো দর্শক যারা চিনেন জানেন জোড়া দেখেন মাশাআল্লাহ, ও মাগো মা কি ডাক ভাই, এটা এক অরিজিনাল না ভাই?
হ্যাঁ অরিজিনাল ভাই।
অরিজিনাল না হলে তো আর রিং এর হইতো না, ইম্পোর্টের হইতো না।
এই যে ভাই, এই যে এই যে আপনি আপনার দেখাই, এই যে দেখছেন, এই যে ডাবল ইয়ারিং এর, ঠিক আছে, এই যে ডাবল ইয়ারিং এর, ঠিক আছে, এই যে দুই হাজার একুশ, ঠিক আছে, টপ কোয়ালিটি।
দর্শক আমরা একটু রিংটাও দেখাই দিই ইনশাআল্লাহ। এই যে দেখেন ডাবলের রিং এর, হুম নতুন কবুতর না?
হ্যাঁ নতুন কবুতর, মাদি নর দুইটাই অনেক চমৎকার, ঠিক আছে, একদম সাত হাজার টাকা, একদম সাত হাজার টাকা।
আচ্ছা একদম কত ভাই? একদম সাত হাজার না? ওকে দর্শক যাদের লাগবে ফিরোজ ভাই, এইগুলো এইগুলা কি ভাই? এগুলা
এই যে এগুলা ভাই পাকিস্তানি রেসার ভাই।
পাকিস্তানি স্যার, এগুলো কি মানে সালে আর আইবো ভাই?
হ্যাঁ ভাই টপ কোয়ালিটি ভাই, ছাড়লে আড়াইতো না, এগুলোর বাচ্চা কাচ্চা উড়াইতে হইবো ভাই।
আচ্ছা এটা কত লেবে বেচবেন ভাই এটা?
এটা আলোচনা সাপেক্ষে থাকবো ভাই।
আলোচনা না?
হ্যাঁ আলোচনা সাপেক্ষে থাকবো।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইয়েরা নেন, আলোচনা সাপেক্ষে থাকবে। কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, যারা চিনেন জানেন ভাই তারাই নিবেন। ডিম বাচ্চা করা আর এক জোড়া বাচ্চা মিনিমাম না হলেও তিন থেকে চার হাজার টাকা সেল করা যাবে নাকি ভাই এগুলা?
হুম হুম অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা তাহলে আর এটা কত টাকা বলেন ভাই এটা?
এটা একজন মাত্র সাত হাজার টাকা। এটা ডাকটা আমি একটু দেখাই দিই, জিএনএস করতে ডাকটা, এই যে দেখেন, এই যে মানে একদম টপ কোয়ালিটির ভাইয়া।
দর্শক আমরা ডাবটা আর একটু দেখাচ্ছি আপনাদের ইনশাল্লাহ। দেখেন পুরো পাগলা, ধরে নেন ধরে নেন, পাগলে ব্রিড করালে পাগলে যাবো না?
হুম হুম বিট করার লেগে পুরা পাগল ভাই।
আচ্ছা আচ্ছা, আর যদি কোনো ভাই নর সিঙ্গেল নিতে চায় ভাই
রিসেন্টলি ইনশাল্লাহ ডিম বাচ্চা করবো, ঠিক আছে, কোয়ালিটি অনেক সুন্দর আছে ভাই। নটটা সিঙ্গেল নিলে ছয় হাজার টাকা একদম, ছয় হাজার আর তিন হাজার।
ছয় হাজার না? ছয় হাজার তিন হাজার, তাহলে ছয় তিন নয় হাজার, একসাথে নিলে মাত্র সাত হাজার।
হ্যাঁ নয় নয় হাজার, মাত্র সাত হাজার টাকা,
করছেন কি দাম দিচ্ছেন তো একসাথে নিলে কমে একবার হোতাই দিচ্ছেন ভাই ইনশাআল্লাহ।
একদম রিজনেবল প্রাইসে দিয়েছি ভাই।
দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন এই পেয়ারটা। সো দর্শক এখানে আছে চমৎকার কোয়ালিটির ডিম বাচ্চা করা কাজল চোখের একজোড়া দামাসিন কবুতর। আমি আবার বলতে চাই, যারা একজোড়া কবুতর পেলা করে বাচ্চা কাচ্চা করতেছেন তারা নিশ্চিন্তে দামাসিন নিতে পারেন, কেননা এটা ডিম বাচ্চা করা ঠোঁট দেখলে বোঝা আমাকে ভাইও বললো। সো যদি কোনো ভাইয়েরা জানেন একদম রিজনেবল প্রাইসে আরো পঞ্চাশটা ভিডিও যাচাই করবেন যে দামাসিন কবুতর কেমন প্রাইস চলতেছে, কেমন কোয়ালিটি দিচ্ছে।
হ্যাঁ
সো এটা নিলে কত টাকা রাখবেন ভাইয়া?
ভাই আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই,
আরেকটা কথা বলে দেয়, কোনো এডিট নাই, অরিজিনাল যে কবুতরের কালার পাইতেছেন এটাই পাইতেছেন ইনশাআল্লাহ।
অরিজিনাল। হ্যাঁ ওইটাই
কোনো শুনো মনো ভাই মেকআপ করা বউ বিয়া করাটা ঠিক না, অরিজিনাল বউ বিয়াটা করা ঠিক।
ঠিক না, রাইট ভাই, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা।
এটা কত রাখবেন ভাই? বুধ মাত্র পঁচিশশো ভাই। ওকে ভাই ধন্যবাদ এত কম দামে দেওয়ার জন্য ভাই। সো দর্শক এখানে আছে কালো স্প্যানিশের বাচ্চা, এখনো চিচি পরে নাকি ভাই?
হ্যাঁ গ্যারান্টি তো, হুম লাল গিয়ারের।
জ্ঞান না দেখেন মাশাআল্লাহ জোলটা এখনো লাল গিয়ার, একসাথে করেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই, এটা এটা খাওয়ার জন্য পাগল আর কি
আচ্ছা ফিরোজ ভাই একটা বড় একটা ছোট দেখা যাচ্ছে ভাই, দূরে দুই করার।
ভাই। দুইটা দুই করে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এটা মাদি বাচ্চা, ওটা নর বাচ্চা ভাই।
এটা কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি নেয় আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই আজকের জন্য,
শুধুমাত্র পনেরোশো টাকা। দর্শক অরিজিনাল কোয়ালিটির টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ব্যবহার নেন জিএনএস স্প্যানিশ কবুতর বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, দাম পড়বে একদম পনেরোশো নাকি ভাই?
মাত্র পনেরোশো টাকা রাইট।
ওকে ভাই। তো দর্শক এখানে আছে একজোড়া এক পিস
আফসান গিজেল মাদি, হ্যাঁ ড্রাগনের মাদি ভাই, ড্রাগনের মাদিরা পঁয়ত্রিশশো টাকা ভাই।
ড্রাগন। আচ্ছা কি অবস্থা ড্রাগনের মাদিরা ভাই? পঁয়ত্রিশশো।
হ্যাঁ কোয়ালিটিটা দেখেন, সুন্দর করে দেখা দেন দর্শকদের।
সো দর্শক যারা চিনেন জানেন, দেখেন মাশাআল্লাহ অস্থির, অনেক সুন্দর আল্লাহর মধ্যে। দাম মাত্র কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে আফসান গ্রিজেল ড্রাগন কবুতর নিতে পারবেন।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনি, হ্যাঁ এটা খালি উপরের দিকে নেশা, হ্যাঁ শুধু খালি শুয়ের মতো উপরের দিকে কোয়ালিটি মাসাল।
মাদি কবুতর না, ও ওপর কাজে তো খালি উপর দিয়ে রকেট মতো যায় কেন।
হ্যাঁ রকেট, এই যে দেখেন আপনি কোয়ালিটিটা দেখাই দেন, ঠিক আছে?
হুম একদম কত ভাই?
একদম পঁয়ত্রিশশো টাকা ভাই,
তো দর্শক যাদের লাগে তারা নেবেন, দাম পড়বে একদম মাত্র পঁয়ত্রিশশো।
একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা,
চমৎকার কোয়ালিটি কবুতর শুধুমাত্র কত ভাই?
পঁয়ত্রিশশো টাকা ভাই মাত্র।
আয় হ্যাঁ রে, এত কম দামে দিলেন, বেটার তো মনে করবো কি পাগল ছাগল নাকি।
আফসান আফসান গ্রিজেল মাদি কবুতর মাত্র পঁয়ত্রিশশো কম দামে দিছি ভাই, ঠিক আছে?
ড্রাগন কিন্তু ওকে।
হ্যাঁ ড্রাগন,
তো দর্শক এখানে আছে একটা ভেলভেট শিল কবুতর। সবচেয়ে মজার বিষয়, অনেকে বলেন যে শিমুল ভাই কবুতর কিনে কিন্তু কবুতর ডিম বাচ্চা করে না। ভাই ডিম বাচ্চা করবে না কেন? এই যে ডিম, অগো ডিম। সো যদি কোনো ভাই এবার ডিম সহ নিতে চান, বক্সের ভিতরে কোনোভাবে সিস্টেম করে ডিম সহ ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এই ডিমও ইনশাল্লাহ যে ফুটবে আশা করি আমরা।
হুম অবশ্যই ইনশাল্লাহ।
ফিরোজ ভাই পেয়ারটা সবকিছু সারমার দিয়ে কত টাকা রাখবেন ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই।
কুরবানির কোন তাই ভাই ঈদ অফার দিতে হবে ভাই, ঈদ অফার শুধুমাত্র পনেরোশো টাকা ডিম সহ ভেলভেট শিল নাকি ভাই?
হুম ঈদ অফার ভাই মাত্র পনেরোশো টাকা ভাই, ডিমশো। হ্যাঁ ভাই মাত্র, হ্যাঁ ডিমশো মাত্র
আচ্ছা ফিরোজ ভাই এখানে এক পিস শর্ট পিস কবুতর আছে লাল ভাই,
ভাই। এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া, ভাই এটা অন্য এক বড় বাইরে দেওয়ার কথা, ওনারে দিতে হবে।
কেন ভাই এটা কেমনে বিক্রি করলেন ভাই? এত সুন্দর কবুতর মাত্র। ওকে সো দর্শক আপনি অনেকে তো কালদম কিনছেন, এনে কালদম আছে, সিলভার দমও আছে।
সিলভার দম আছে, হ্যাঁ নটটা হচ্ছে সিলভার দম, মাদি হচ্ছে কালদম ভাই, একদম চিনিগুড়া কালদম যেটা রেখে ভাই, একদম ফাটা ছিঁড়া নাই, টপ কোয়ালিটির যেটা রেখে দুধের মতন সাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি কত ভাই?
হ্যাঁ পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা ভাই,
একদম পঁচিশশো ভাইয়া। সো দর্শক যদি কোনো ভাই বারাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম পঁচিশশো। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, চমৎকার কোয়ালিটি, অনেক বড় সাইজ কবুতর, দমগুলো দেখেন না, চোখগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোয়ালিটির উপরে দাম ভাই।
আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের, যাদের লাগবে তারা নিয়ে যাবে। সো দর্শক এখানে আছে একজোড়া নিউ আইডাল স্প্যানিশ কবুতর মাশাআল্লাহ, ডান কালার না চকলেট কালার ভাই?
এটা চকলেট কালার ভাই।
চকলেট কালার, ঠিক আছে।
হুম
খুব চমৎকার কোয়ালিটি কবুতরগুলো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা।
এই আমি দেখি টাকে কিনা, কারণ কবুতরগুলো আজকে নিয়ে আসছি তো।
মানে ট্রাই করবেন ডাকে কিনা নাকি?
হুম হুম
ডাকতে পারে, নর যদি হয়তো অবশ্যই ডাকবো। ছেড়ে দেন ভাই। এই পেয়ারটা আছে কত টাকা হলে সেল করতেন?
ভাই আজকে এই পেয়ারটা যেহেতু ডাহে নাই, ঠিক আছে, এই পেয়ারটা আজকে যেহেতু ডাহে নাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র দুই হাজার টাকা, নিউ আইডাল স্প্যানিশ।
ডাকলো না কে ভাই? হ
আচ্ছা ঠিক আছে দর্শক, যে নিবেন তে জিতবেন, কেননা কবুতরের ডাকে আমার সামনে ডাকছিল একটু আগে, যদি কোনো ভাই নিতে চান একদম নিতে পারেন।
এখন ডাকলো না কে? আমি জলটা দেয় এই, ঠিক আছে, অনেকে ভাই জল, এই দেখেন জল ভাই, এই দেখছেন একদম বিগ সাইজের জল, মাত্র দুই হাজার টাকা
হুম একদম কত ভাই? ওকে সো দর্শক এখানে আছে একদম স্প্যানিশ কবুতরের বেবি।
ভাই। সবচেয়ে বিষয় এটা কি জানেননি, জেএনএস দোবাস, মানে বাংলাদেশে যে কত কাজ করতেছে ভাই এই স্প্যানিশ নিয়ে, ঠিক আছে, জেএনএস দোপাস, ঠিক আছে, মাত্র পনেরোশো, আজকে সব অফারে ভাই, মাত্র পনেরোশো।
কি? হ্যাঁ আচ্ছা এটা কত রাখবেন ভাই আজকে ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো বাইরে নেন দাম পড়বে একদম পনেরোশো। হ্যাঁ ভাই দেখতেছেন শুনতেছেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর কালার দেখেন মাশাআল্লাহ, দুপাস কালার না ভাই?
হ্যাঁ ভাই দোপাস টাকা,
পুরা আনকমন বাড়ছে, ফার্স্ট টাইম নাকি ভাই?
হ্যাঁ ভাই ফার্স্ট টাইম ভাই, ফার্স্ট টাইম
ওকে ঠিক আছে। সো দর্শক অনেকদিন পরে একজোড়া ঢিউলিপ কবুতর পাইলাম।
বিগ সাইজ, হ্যাঁ ফিলব্যাক ডিউলিপ, মানে এই যে মানে সাদার মধ্যে ফিলব্যাকের মতো কাজ করা ভাই, চমৎকার কোয়ালিটি ভাই।
হ্যাঁ ওরে বড়, এটা তো বাড়িতে নো বাড়িতে নোকের উপরে দাঁড়ায় ভাই।
অনেকে আমার কাছে এই এই কবুতরগুলো চাইছিল। হুম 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 এই কবুতরগুলো অনেকে আমার কাছে চাইছে, বাট আমার কাছে ছিল না, আমি দিতে পারি না, আমার আজকে চলে আসছে ভাই মাত্র পঁচিশশো ভাই, একদম রিজনেবল প্রাইস, যারা সবাই নিতে পারে ভাই, একদম কম দামে ভাই, আমরা তো বেশি কম দামে ভাই, দুইশো তিনশো টাকা লাভ হলে কবুতর বেচে লাগে, বুঝলেন না, একদম পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা আজকে চলে আসছে। আচ্ছা এটা কত টাকা রাখার প্ল্যানিং আছে? এত কম দামে ভাই? আচ্ছা ঠিক আছে, একদম কত ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন, চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের।
কোয়ালিটি দেখেন একদম টপ কোয়ালিটি ভাই, এই পঁচিশশো টাকার কবুতর না,
জি ভাই ডিউলিপ কবুতর, মানে হোয়াইট ডিউলিপ, এমনকি আবার কিনা আরেকটা ফিল ব্যাক।
আবার ফিল ব্যাক মানে ফিল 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 ভালো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম কত ভাই?
এই যে দেখছেন, এই যে এই যে এই যে মাত্র পঁচিশশো টাকা ভাই।
ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক জোড়া রেসার নাকি ভাই?
হ্যাঁ ভাই রেসারটা দেখেন, এই যে চেকার, এই যে দেখেন পুরো বডি সাদা, ঠিক আছে, মানে কোয়ালিটি দেখেন অনেক সুন্দর কোয়ালিটি ভাই, মানে মাত্র পঁচিশশো টাকা জোড়া,
হুম হ্যাঁ আচ্ছা কত ভাই? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পুরো পঁচিশশো হবে। ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা ডিম বাচ্চা করা ভাইয়া।
একদম ডিম বাচ্চা করা কবুতর, টপ কোয়ালিটির কবুতর, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা, কোয়ালিটির উপরে দাম ভাই।
ওকে ভাই ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ ডিম বাচ্চা করা,
ওকে ভাই রে ভাই ফিরে মুন্ডিয়ান নটা তিন হাজার টাকা দাম দিছিলেন না?
হ্যাঁ ভাই, অ্যান্ডোলেজিয়ান ব্লাড লাইনের চেকার,
এটা এত বড় সাইজ কবুতর ভাই তিন হাজার টাকা দিলে বাইরে ভাই, আল্লাহ জানে এটা কি অবস্থা মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে আরেক জোড়া স্প্যানিশ কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর কালোর ভিতরে একটা দুপাস। কত ভাই এটা?
এটা ভাই মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ,
মাদিরে তো ধরেই মেরালে ডিম পাড়া লেগে ভাই,
চমৎকার কোয়ালিটি ভাই।
ডিম পারবো না মাদি না ভাই?
হুম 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 হুম
সো দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। নর অস্থির, মাদি অস্থির মাশাআল্লাহ, শুধুমাত্র পঁয়ত্রিশশো না?
টপ কোয়ালিটি, ঠিক আছে, একটার দামে, হ্যাঁ একটার দামে
সো দর্শক এখানে ও বাইরে বাইরে কি তা ফিরোজ ভাই,
ভাই। শোকিং কয় কারে দেন, আমেরিকান শোকিং কয় কারে ভাই দেন।
নাইস। কত ভাই এটা?
হ্যাঁ ভাই এটা না ভাই জোড়া আছে ভাই, এই যে দেন অ্যান্ডোলিজিয়ান আপনার, এই যে অ্যান্ডোলিজিয়ান হচ্ছে মাদি, হ্যাঁ, আর এই যে নর হচ্ছে আপনার ব্লুবার, ঠিক আছে।
কত এটা? হুম হুম আচ্ছা জি
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আমি আপনাদের দেখাই, এই যে দেখেন মাদির কোয়ালিটিও ভাই একদম চমৎকার, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, চাম্পু সাইজের শুকিং মাত্র পঁয়ত্রিশশো ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, অ্যান্ডোলিজিয়ান শুকিং মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই,
জি ছেড়ে দেন এটা। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার দেন না কত রাখবেন? পঁয়ত্রিশ, শুধুমাত্র পঁয়ত্রিশশো ভাই। সো দর্শক এটা যদি কোনো ব্যবহার দেন নেন দাম পড়বে একদম কত ভাই?
মাত্র পঁয়ত্রিশশো ভাই।
দিয়ে দিবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর দর্শক দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ একদম,
কোয়ালিটি দেন ভাই, হ্যাঁ পিক সাইজের একদম টপ কোয়ালিটির কবুতর ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা,
শুধুমাত্র পঁয়ত্রিশশো না? ওকে। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর, আপনি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা মাদি এটা নর, নরের পাগলামি দেখেন নাকি ভাই?
মাদি কবুতর ভাই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
ও মা গো মা, কত সুন্দর কবুতর, কত টাকা।
যদি দুইটা কবুতর একসাথে নেয়, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ জি ভাই শুধুমাত্র পঁয়ত্রিশশো।
আর সিঙ্গেল নিলে মিলি মাদিরা পঁচিশশো, নটটা পনেরোশো, চার হাজার।
আচ্ছা একদম হলো চার হাজার একসাথে নিলে।
আর যদি একসাথে নেয় মাত্র পঁয়ত্রিশশো, যান একসাথে নিলে তিন হাজার আজকে প্যাকেজ, মাত্র তিন হাজার যান, ঠিক আছে।
ওকে ভাই শুধুমাত্র তিন হাজার। ওকে ভাই
মাত্র সাত আট করে আছে মিলি মাদিরা, হ্যাঁ নতুন মাদি ভাই।
নতুন মাদি না ভাই? ও সো দর্শক এখানে আছে এক পিস ডেনিশ কবুতর, টকটক লাল গিয়ার, পুরো স্টুডেন্ট অফার থাকবে একটা কবুতর নাকি ভাই? কত ভাই এটা?
হুম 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 ভাই মাত্র এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই মাত্র এক হাজার টাকা,
এটা যদি কোনো ব্যবহার নেন দাম পুরো মাত্র এক হাজার। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর একদিনের ভিতরে ডেলিভারি দেওয়া হবে।
মাত্র এক হাজার টাকা। এই লন প্যাকেজ গেল।
হ্যাঁ সাথে কে এই লো, এটা কি ভাই? বিউটি, ইন্ডিগো বিউটি,
হ্যাঁ বিউটি, হ্যাঁ এই লন তিন পিস একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে।
তিন পিস মাত্র দুই হাজার টাকা। রেসারটা তো বিয়ের পিস একটু মানে ক্লাবের মনে হয়।
না ভাই ক্লাবের না, এমনি টস করা, এটা অনেকদিন যাবত করে রয়েছে, এক ভাই নেওয়ার কথা ছিল, রেস করা কবুতর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাদিরা উইরা চলে গেছে, এই জন্য আজকে প্যাকেজ অফার মাত্র দুই হাজার টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে অপশন আছে, যারা যেবারে সিঙ্গেল সিঙ্গেল নেবেন নটটা এক হাজার টাকা পিস, তিনটা তিন হাজার।
জি, আচ্ছা ঠিক আছে, ওকে। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে আছে একজন স্প্যানিশের বাচ্চা, যারা ছোট থেকে, হ্যাঁ
হ্যাঁ এই যে ভাই লাল গিয়ারের, ঠিক আছে, এই যেটা হচ্ছে, এই যে দুইটাই মাদি হওয়ার সম্ভাবনা আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা জি হুম
এই যে দেখেন কোয়ালিটি একদম লাল গিয়ারের ভাই, মাত্র পঁচিশশো।
শুধুমাত্র পঁচিশশো।
হ্যাঁ মাত্র পঁচিশশো।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে পঁচিশশো ভাই। চমৎকার কোয়ালিটি কবুতরগুলো মাশাআল্লাহ। বাচ্চাগুলো যারা বাচ্চা দিয়ে শুরু করতেছেন, যারা বাচ্চা কাচ্চা দিয়ে শুরু করতে চান,
এই লন জেএনএস আছে আরেক জোড়া, এটাও পঁচিশশো।
এই লোন আরেক জোড়া, এটা পঁচিশশো না?
হ্যাঁ এটাও পঁচিশশো। এক জোড়া জেএনএস, এক জোড়া হচ্ছে গ্যানাডিনো, ঠিক আছে, পঁচিশশো পঁচিশশো পাঁচ হাজার, একসাথে নিলে পঁয়ত্রিশশো জন, একসাথে নিলে পঁয়ত্রিশশো অফার ভাই, আজকে offer, last offer, video last offer.
পঁচিশশো পঁচিশশো পাঁচ হাজার হয়, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। এমনি অনেকে তো এক জোড়া দেয় পঁয়ত্রিশশো মেয়ে। Okay দর্শক যাদের লাগবে তারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। যে মুন্ডিয়ান কবুতর তিন হাজার টাকা বললাম, দেখেন কিভাবে ডাকতেছে, এটা অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে আছে একটা শৌখিন কবুতরের বেবি, একদম চিচি পরের বাচ্চা, ইন্দোনেশিয়ান ঘরের, মানে একদম একদম জিরো পরের, মানে এখন হপাই মাত্র নতুন খানা শিখছে না ভাই।
হুম অ্যান্ডোলিজেনের ঘরের, হুম একদম টপ কোয়ালিটি ভাইয়া। হুম হুম নতুন খানা গেছে, এই যে দেখেন কোয়ালিটিটা একদম বাবা মার মতো হইব, ঠিক আছে।
হুম হুম জি ভাই,
এই যে ডাবল ইয়ারিং এর বাবা মা, হ্যাঁ ভাই মাত্র পনেরোশো, পঁয়ত্রিশশো করে তো বেচছি ভাই সেদিন তো আপনি তো জানেনই, আজকে মাত্র পনেরোশো টাকা।
কত রকম ভাই কবুতরের পেয়ারটা? পনেরোশো। হ্যাঁ একদম।
হ্যাঁ
সো দর্শক এটা যদি কোনো ভাই ভাই দেন, একদম চিচি পরের বাচ্চা, একদম গোল, মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো দেন, পনেরোশো শিওর ভাই।
পনেরোশো শিওর? ওকে। এইগুলো পাখিগুলো আমি বলে দিই, এখানে হলো এক জোড়া, ভিতরে হলো এক জোড়া।
হ্যাঁ আর ওই যে ডিমে ডিমে ডিম পেরে দিব ভাই, এটা এটা রিসেন্টলি ডিম পেরে দিব, মিটিং চলতেছে।
মূলত পুরো সেট আপটা বিক্রি করা হবে।
হুম হুম চার চার পিস আর কি ভাই, দুই পেয়ার।
যদি কোনো ভাই নেন, দুই পেয়ার কত?
হ্যাঁ দুই পেয়ার যদি ভাই নেয়, ঠিক আছে, এমনি চার হাজার করে মার্কেটে চলে, দুই পেয়ার একসাথে নিলে মাত্র পাঁচ হাজার, পঁচিশশো টাকা জোড়া ভাই।
পঁচিশশো টাকা জোড়া। খুব সুন্দর কিন্তু কালারটি।
এখানে এক একটা পিস ভাই দুই হাজার টাকা পিস। এই যে দেখেন, এই যে এটা ট্যাম করা ভাই, এই যে একটা পাখি আছে যেটা, যে বসে রয়েছে নর্মালি লোকে, এটা ট্যাম করা, ঠিক আছে, ট্যাগ করানো আছে ভাই পার্সোনাল।
হুম হ্যাঁ আচ্ছা, মানে দুই হাজার টাকা পিস কিনছে উনি।
দুই হাজার টাকা পিস উনি কিনছে, ঠিক আছে।
আচ্ছা
তো উনি আমারে বলছে ভাই যা বেচে দেন দিয়েন, ঠিক আছে, এই জন্য আমি নিয়ে আসছি বিক্রি করে দেওয়ার জন্য, এখানে আমার লাভ লাভ টাপ নাইকা, ঠিক আছে। উনি জাস্ট হেল্প করতেছি, পাখি বলছে বেচে দিতে, জাস্ট পাখি বেচে দিয়েছে।
ওকে ভাই।